গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে চলতে গেলে চোখে পড়ে দেশি প্রজাতির খেজুর গাছ। খেজুরের মৌসুমে থোকায় থোকায় ঝুলে থাকে খেজুরের কাঁদি। কাঁচা খেজুরের রং সবুজ এবং তা পরিপক্ক হলে গাঢ় হলুদ এবং লালচে রং ধারণ করে। দেশি প্রজাতির এই ফলে প্রচুর vitamin A, C, K, calcium, iron, beta carotene সহ স্বাস্থ্যকর বিভিন্ন উপাদান রয়েছে। এটি হৃদরোগের জন্য উপকারী। তাছাড়া মানবদেহে রক্ত তৈরিতে সহায়ক ও হজম বর্ধক। এটি পাকস্থলী ও যকৃতের শক্তি বাড়ায়। ঋতু পরিবর্তনকালীন রোগ প্রতিরোধে এ ফল দারুণ কার্যকর। খেজুরের গাছ প্রধানত মরুদেশীয় উদ্ভিদ। এদেশে এর একটিমাত্র প্রজাতি জন্মে। সাধারণত কেউ এটি রোপণ করে না। মানুষ ও পশু পাখিরা খাওয়ার পর মাটিতে বীজ ফেললে সেটা থেকে আপনা আপনি জন্মে। ভাঙন কবলিত এলাকায় ভাঙন রোধে এ গাছ খুবই কার্যকর। ইটভাটায় জ্বালানি হিসেবে ব্যবহার এবং নগরায়নের ফলে এ গাছ অনেকটাই কমে গেছে। নতুন করে খেজুর চারা রোপণ করে প্রকৃতিতে এই গাছের সংখ্যা বাড়ানোর প্রয়োজন। আর যেসব গাছ আছে সেসব গাছের সবগুলো থেকে খেজুর রস সংগ্রহ না করে কিছু কিছু গাছ ফলের জন্য রাখা উচিত। এতে করে খেজুর রস এবং খেজুর দুটোই পাওয়া যাবে।